আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো নতুন আরো একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে প্রচুর গরম, প্রচুর মানে রোদ উঠছে সকাল থেকেই। তো সকালবেলা আজকে অনেকগুলো কাজ করছি। কাজ বলতে দেখা গেছে কম্বল ছিল শীতের মধ্যে যে গায়ে দিয়ে এইভাবে রাখছিলাম আলমারিতে, কম্বলগুলো ধুয়ে এক লুক দিয়া ধোয়াইছি সব কিছু, কম্বল, সোফার কভার, বিছানার চাদর, তারপর সানির আব্বুর এই যে জ্যাকেট, সবগুলো জমা করে রাখছিলাম। তো আজকে আমাদের ফিশারিতেই কাজ করে যে লোকটা যে পরিষ্কার করে দিয়ে গেছে, তো ওই লোকের দিয়ে সব কিছু ধুয়ে দিলাম। সকালবেলা ছাদের মধ্যে লাইরা দিছি, শুকায়ও গেছে প্রায়। তো কম্বল শুকাতে একটু সময় লাগবে, তো বাকি যে কাপড়গুলো সবগুলোই শুকায় গেছে। তো সকাল থেকে এগুলো করতে করতে দেখা গেছে 12:30 বাজে গেছে। তো ভাবলাম দুপুরে রান্না বান্না বসাই। এখানে এই যে করলা আলু দিয়ে ভাজতেছি, আর বোয়াল মাছ বের করছি, বোয়াল মাছ ভুনা করব। তো বোয়াল মাছ দেখা গেছে ভুনা খেতেই বেশি ভালো লাগে, ভুনা করব। আর এখানে এই যে ভাত বসায় দিছি। আর এই গরমের মধ্যে দেখা গেছে প্রত্যেক দিন ভাত রান্না করলে ভাত সব মানে সকালবেলা এগুলো আর খাওয়া হয় না, ফেলে দিতে হয়, কমায় রান্না করতে হয়। তো সানির আব্বু রাত্রে ভাত খায় না, রাত্রেবেলা রুটি মুড়ি এগুলো খায়। আর এখানে দুধ বের করছি, দুধ জাল করব। সব কাইট্টা কুইট্টা নিয়েছি একবারে। তো বোয়াল মাছটা, করলা ভাজিটা হওয়ার পর বোয়াল মাছটা বসায় দিব। তো ছাদের মধ্যে অনেক কাপড় মেলা দিয়ে আসলাম, ছাদে গেলে আরেকবার আপনাদের সাথে শেয়ার করব। প্রচুর রোদ, ছাদের মধ্যে দাঁড়ানো যায় না। কড়াইয়ে বেশি করে তেল দিয়ে দিলাম। বোয়াল মাছগুলো ওই যে লবণ মাখিয়ে আর হলুদ মরিচ মাখিয়ে রাখছিলাম, হালকা একটু ভেজে তারপর ভুনাটা করি, যেহেতু ফ্রিজের মাছ। আর এখানে করলা ভাজি হয়ে গেছে। বিসমিল্লাহ। বাবা, বোয়াল মাছ কিন্তু প্রচুর শীতে, বোয়াল মাছ, ট্যাংরা মাছ, আইড় মাছ, এগুলো কিন্তু মানে কড়াইয়ে দেওয়ার সাথে সাথেই মানে ছিটাছিটি শুরু হয়ে যায়, তেল ছিটে। আজকে ঢাকবো না, না ঢেকেই ভাজবো। আর যে গত সপ্তাহে দেখেন মরিচ কতগুলো নিয়ে আসছিল, এগুলো তো এখন পচে যেতেছে, এই যে অবস্থা খুব খারাপ। এগুলো এখন মরিচগুলো বটাইয়া তারপর রাখবো। এতগুলো মরিচ আনার কোনো দরকার আছে বলেন? কাঁচা মরিচ, তারপরে আবার আজাইরা এই লোকের কোনো বুদ্ধি শুদ্ধি কিচ্ছু নাই। তারপরে খালি গোবর আছে কতগুলো। এতগুলো মরিচ আনার কি দরকার? কাঁচা মরিচ মানুষ একদম কম, আমরা রান্না বান্না একদম কম, মানে দেখা গেছে গরমের মধ্যে একদম কমই রান্না করি। শর্টকাটের মধ্যে একটা ভাজি, একটা তরকারি, এর মধ্যে দেখেন কতগুলো কাঁচামরিচ নিয়ে আসছে। কাঁচামরিচ তো এমনিতেই নষ্ট হয়ে যায় অল্প দিনে।
তো এদিক দিয়ে মাছগুলো হালকা একটু ভেজে এই যে মশলাটাও ভালোভাবে কষায় নিছি। এখন মাছ দিয়ে তারপর ঝোল দিয়ে দিব। বানর চলে আসলে আমার 13টা বেজে যাবে, কারণ ছাদের উপরে সব কাপড় চোপড়, তারপর আবার জিরা, তারপর আবার বুট বুট নিয়ে আসছিল রোজার মধ্যে, তো এগুলো কিছু বেশি হয়েছিল, তো এগুলো এভাবে রোদে দিয়ে না রাখলে দেখা গেছে পোকা ধরে। তো আমি ছাদে যাব এখন, যাইয়া দেখি কি অবস্থা। বানর যদি চলে আসে তাহলে তো সব নষ্ট করে ফেলবে। আর এই গরমের মধ্যে বানর না আসারই কথা। ছাদ অনেক গরম, টিনের চাল অনেক গরম, এই গরমের মধ্যে আসবে না। তো আস্তে আস্তে বোনাটা হোক। আর এই যে এদিক দিয়ে দেখেন, এই যে মরিচগুলো বটা ফেলে এইভাবে রাখতেছি, তো এইভাবে রাখলে বেশি দিন ভালো থাকে, না হলে নষ্ট হয়ে যায়। ডাইকে দিই। এই যে বোয়াল মাছের বোনাটা হয়ে গেছে, নামায় ফেলছি। আর এখানে দুধ বসায় দিছি, ভাতও হয়ে গেছে। এই যে রান্না বান্না সব শেষ, এখন শুধু ঘর মুছবো আর ছাদে যাব, কাপড় চোপড়গুলো নিয়ে আসি। তো ছাদের মধ্যে প্রচুর রোদ, এই যে দেখেন অনেক কাপড় দিছি, অনেক, মানে এগুলা লোক দিয়া ধোয়ানো হয়েছে। এই যে কম্বল টম্বল যা আছে, সোফার কভার, সানির আব্বুর জ্যাকেট শুকায় একদম মচমচ হয়ে গেছে, কম্বলও শুকায় যাবে মনে হইতেছে, প্রচণ্ড তাপ। ওই যে কিছু কাঁথা ছিল, এগুলো ধুয়ে দিছি, এগুলো শুকায় গেছে, দেখেন সব শুকায় গেছে। কম্বল শুকাইতে একটু সময় লাগবে, তবে আজকের মধ্যে যে রোদ, শুকায় যাবে বিকালের মধ্যে। যেগুলো শুকাইছে এগুলো এখন নিয়ে যাই। ছাদের তাপে মানে শরীর পানি পড়তেছে শরীর দিয়ে, মাত্রই আসছি, তারপরও রান্না বান্না শেষ করে। আর এখানে জিরা, 1 কেজি জিরা আছে, ঈদের সময় আনা হয়েছিল, তো পরেও আবার আনা হয়েছে। তো এগুলো যে গরম হতে দিছি, একটু গরম করে রাখলে ভালো করে, তারপর দেখা গেছে কিরা ধরে না। আর এখানে ওই যে বুট, ছোলা বুট, এই যে ছোলা বুট যে বেশি হয়েছিল, তো এগুলো শুকাইতে দিলাম। তো এখন নিচে চলে যাব, ছাদে দাঁড়ানো যাচ্ছে না গরমের জন্য, প্রচুর তাপ। দেখেন হালকা পাতলা বাতাস আছে, কিন্তু তারপরেও তাপমাত্রা এতটাই বেশি, 42-এর কম হবে না মনে হইতেছে। তো আজকে দেখা গেছে এই কাপড়গুলো ওই লোক দিয়া না ধুইলে আমার অবস্থা খারাপ হইতো, প্রচুর খারাপ হয়ে যেত। আমি তো নিজে ধুইতে পারি না, কোমরের মধ্যে সমস্যা। তারপর দেখা গেছে এত কাপড় আমি নিজে ধুই না, লোক দিয়েই ধোয়াই। আর এই যে কম্বল দুইটা ধুইছি, শীতের মধ্যে গায়ে দিয়ে এভাবেই রাখছিলাম। তো এখন নিচে যাই, প্রচুর রোদ লাগতেছে, মাথা আমার গরম হয়ে গেছে, তাপমাত্রা অনেক বেশি দেখেন।
তো সব কাজকর্ম শেষ করে, নামাজ কালাম যা আছে সব কিছু শেষ করে, আর ছাদ থেকে কাপড়গুলো নিয়ে আসছি, তো খাইতে বসলাম। আর এখানে করলা ভাজি নিছি, আর এই যে চাপার তরকারি, এগুলো ফ্রিজে ছিল, কাঁচা কাঁঠালের চাপার তরকারি, তো এটা ফ্রিজে রেখে দিছিলাম অনেকখানি বেশি, মানে দেখলেন তো অনেক বেশি করে রান্না করছিলাম। তো এগুলো আমার কাছে খেতে খুবই ভালো লাগে। তো প্রতিদিন তো রান্না করা সম্ভব না, ভাত খাই। গরমের মধ্যে পানি খাইতে খাইতে জীবন শেষ, শরবত বানায় খাইলাম, তারপরে পানি খাইলাম। মানে ছাদের মধ্যে এত তাপ, আজকে ছাদে কতবার উঠছি বলে হিসাব করে শেষ করতে পারবো না। সানির আব্বু খাইয়া চইলা গেছে, ওর একটা কাজ আছে। বিসমিল্লাহ। তো গরমের মধ্যে করলা ভাজি খুব ভালো লাগে। ফ্রিজে কতদিন আগে, গত সপ্তাহ করলাগুলো নিয়ে আসছিল, তো পরে আর দেখা গেছে এক একটা করে রান্না করতে করতে করলাগুলো খাওয়া হয় নাই। তো আজকে চোখে পড়ছে, সাথে কয়েকটা আলুও দিছি, দিয়ে ভাজি করলাম। আর চেপার তরকারি নিছি আর বোয়াল মাছ ভুনা করছি। তো বোয়াল মাছ আমার এই দুপুরে রোদের মধ্যে খাইতে ইচ্ছা করতেছে না, তো ভাবলাম চেপা আর ভাজি নিছি। তো খাওয়া দাওয়া শেষ করে আসলাম, কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। এই যে দেখেন কাপড়, আজকে কতগুলো কাপড় ধুইছি, তো এগুলো এখন ভাঁজ করতে হবে। আর এই যে সোফার কভার টভার সব ধুয়ে দিছি, সোফার কভার লাগাইতে হবে, এই যে শুকায় গেছে। এত পরিমাণ রোদ, মানে এইভাবে দলামলা করে কাপড় রেখে দিলেও শুকায় যায়। যে দেখেন সব শুকায় গেছে, অনেক কাপড় ধুইছি। তো এগুলো তো মানুষ দিয়ে ধুইছি, দেখা গেছে এত কাপড় আমি ধুইতে পারি নাই, পারি না গরমের মধ্যে এত কিছু আগের মতো আর কাজ করতে। এই যে এক লুক দিয়ে ধুইছি, তো সব কম্বল দুইটা বাকি আছে ছাদের উপরে, তো কম্বল নিয়ে আসবো একটু পরেই। তো এগুলো এখন <clears throat> ভাঁজ টাজ করি। কম্বলও শুকায় গেছে, যে কম্বল নাকি দেখা গেছে তিন রোদ ছাড়া শুকায় না, তো আজকে এক রোদেই দেখেন সব শুকায় একদম কাঠ হয়ে গেছে। তো এগুলো পরিষ্কার টরিষ্কার কইরা একদম সোফা টোফা জাইরা জুইরা সকাল থেকে এ করছি। এখন এগুলো লাগাবো, লাগিয়ে তারপর একটা একটা করে সব কাপড় চোপড় ভাঁজ করব। তো বিদায় নিচ্ছি আজকের মতো এই পর্যন্ত। এই সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।